বন্ধুরা, সারা রাত বলতে গেলে না ঘুমিয়ে রয়েছি, কারণ সারা রাত অসম্ভব মাথায় ঘাড়ে যন্ত্রণা হয়েছে। ভোর রাত্রে মিমি অরূপকে ফোন করেছিল, তারপর অরূপ ওষুধ বলে দেওয়াতে আমি এখান থেকে ওষুধ খাই। ওষুধ খাওয়ার পরে আমি একটু এই ধরো 5:30 5:45টার দিকে ঘুমিয়েছি। তারপরে উঠে এখন কাজে লেগে পড়েছি। স্বাভাবিকভাবেই সারা রাত বলতে গেলে জাগা আমি, মিমিও তাই। মিমিকে তো অনেক পরে ডেকেছি এবং মিমি তারপরে আর ঘুমোতেই পারেনি, আমার কাছেই বসেছিল। সকাল হতে না হতেই হোয়াটসঅ্যাপটা খুলে একটা খুব খারাপ সংবাদ পেলাম। ভীষণ মনটা খারাপ হয়ে আছে, এত এত মন খারাপ আমি বোঝাতে পারবো না। কাজ করতে হবে, করতে ইচ্ছা করছে না, কিন্তু কাজ তো করতেই হবে। সারাদিনে পেট তো বসে থাকবে না, না খেয়ে থাকলে তো চলবে না। তো যাই হোক, কাজে লেগে পড়েছি। কালকের বাসনপত্র রয়েছে, সেইগুলোকে সমস্ত মাজতে হবে, পরিষ্কার করে গ্যাস ট্যাস মোছার ব্যাপার আছে। আর আজকে রান্নাবান্না বিশেষ কিছু করবো না, কারণ কালকের চিকেন করা রয়েছে, তো ওই জন্য রান্নাবান্না আর বিশেষ কিছু করবো না ভেবেছি। তো দেখা যাক কি হয়। মিমি অবশ্য কালকে রাত্রে বলেছে যে চিকেনটা একটু পাতলা হয়ে গেছিলো, হালকা হয়ে গেছিলো, তো মিমি বলেছে যে আজকে ওই চিকেনটাকে ও আবার ওর মতন করে একটু রিচ করে করবে। তো যাই হোক, দেখা যাক কি হয়। তো যাই হোক, সকালের কাজকর্ম তো শুরু হয়েই গেছে। আর একটা অসম্ভব রকমের গরম পড়েছে, ভ্যাপসা গরম। এই ভাদ্র মাসের গরমটা ভীষণ শরীর খারাপ করে ম্যাক্সিমাম লোকেদেরই। আর সত্যি কথা বলতে কি, এই যে সামান্য একটু ঠান্ডা লাগলেই জ্বর আসছে, গরম লাগলেই শরীর খারাপ করছে, এইগুলোতে কিন্তু একটা জিনিস খুব স্পষ্ট, বলো তো সেটা কি? সেটা হচ্ছে মেঘে মেঘে বেলা কিন্তু বেড়েই চলেছে। মানে আমরা গুরুত্ব দিচ্ছি না, আস্তে আস্তে কিন্তু সত্যি সত্যি আমাদের বয়সটা বাড়ছে। আর সত্যি কথা বলতে কি, এই যে মাথার উপর থেকে বহু মানুষ চলে গেল, মানে যাদের সাথে বড় হলাম, যাদের দেখে বড় হলাম, সেই মানুষগুলো এক এক করে চলে গেল, অনেকখানি জায়গা ফাঁকা হয়ে গেল। এটা যেন আমি আর নিতে পারছি না। মানে হাতে গোনা কয়েকজন পড়ে আছে গুরুজনদের মধ্যে, মানে আমার আগের জেনারেশনের মধ্যে। মানে আমার কাছে ভীষণ কষ্টের, ভীষণ যন্ত্রণার। যখনই ভাবি বড্ড কষ্ট হয়। আর খালি মনে হয় যে কজন রয়েছে তাদের যেন কখনো হারিয়ে না ফেলি। কিন্তু কালের নিয়মকে কে আটকাবে বলো, সবাইকেই তো যেতে হবে, আমাকেও চলে যেতে হবে একদিন। তো এই যাওয়া আসাই তো জীবন, কিন্তু এই জীবনটা মানে বড় অদ্ভুত মনে হয় যে এই এলো আর এই শেষ হয়ে গেল, এরকম আর কি। যাই হোক, সবই তো জানো, সবই তো বোঝো, বলার কিছু নেই। যাই হোক চলো, রান্না বান্নার চাপ নেই বলে ঘরের কাজ তো কম নেই, সারাদিন অনেক কাজ। এখন বাথরুমে যাব, প্রচুর কাছাকাছি থাকে, প্রতিদিনই আমার বাথরুম ধোয়ানো থাকে, কাছাকাছি ধোয়ানো, বাসন মাজা, মানে বাথরুম ধোয়ানো, বাসন মাজা, এই সমস্ত রোজকার কাজ, ঘর ঝাড়, ঘর মোছা, এই সমস্ত রোজই করতে হয়। তো চলো একদম স্নান করে ফ্রেশ হয়ে বাসি কাপড় ছেড়ে আসি।
আজকে তো সোমবার, তো তোমাদেরকে এখনো শুভেচ্ছা জানাইনি। তো আজকে ভিডিওটা স্টার্ট হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে শুভেচ্ছা জানানো হয়নি। আসলে সকাল থেকে আজ মনটা খুব খারাপ। তো চলো তোমাদের সবাইকে আগে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে দিই। আর মনটা আজকে সত্যি ভীষণ খারাপ সকাল থেকে। কেন মন খারাপ তোমাদেরকে আমি পরে সব বলছি ভিডিওতে। আর আজকে রান্না সেরকম কিছু নেই, কারণ কালকে চিকেন অনেকটা রয়ে গেছে। আজকে মন মেজাজ একদম ভালো নেই। আর তবে কালকে চিকেনটা না খুব হালকা হয়ে গেছিলো, একটু লাইট হয়ে গেছিলো খেতে, ঠিক আছে। তো মিমি বললো, মা আমি চিকেনটাকে আজকে কী করবো, রিচ করবো? আমি কর। ওই জন্য মিমি আবার চিকেনটাকে কী একটা করছে, চলো দেখবে, চলো। দরজা বন্ধ করে রান্নাঘরে কী করছো? এটা কি কাঁচা লঙ্কা রসুন আদা দিসনি?
সব দিয়েছি।
আদা কাঁচা লঙ্কা রসুন পেস্ট করছে। কি করা হবে, কি হবে চিকেনটাকে কি করা হবে? ওরকম নাচানাচি, রান্না করতে এসে নাচানাচি কি করবি বল বল।
আমি কানে পড়ে আছি, আমাকে শুনতে পাচ্ছি না। বলো কি হয়েছে?
খোল, কান থেকে খোল, কান থেকে খোল।
হ্যাঁ,
চিকেনটা কি কি করবি?
কি যেটা করবো?
রিচ করবি চিকেনটাকে,
স্পাইসি,
স্পাইসি করবে বাবা, চিকেনটাকে স্পাইসি করবে। পাগল পাগল। তো আজকে ও রান্না করছে, মানে মায়ের রান্নাটাকে ও একটুখানি স্পেশাল করে কিছু ভালো করে করবে। তো যাই হোক, আজ কেন মন মেজাজ ভালো নেই সেটা তোমাদের বলছি, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগছে না, শুয়েই পড়লাম। চলো ভিডিওটা দেখতে থাকো। খেতে বসেছি, এবার দেখা চিকেনটা। চিকেনটা
very red, red red. I see red.
Mimi চিকেনটাকে আবার মানে আমি যেরকম করেছিলাম, আর কালকেও চিকেন
এটা গরম গরম খেলে ভালো হতো না তো, দেরি হয়ে গেছে।
ভাতটা গরম আছে, দেখ ভাত গরম আছে।
যাই হোক,
অ্যাকচুয়ালি কালকেও চিকেনটা হালকা করে ফেলেছিলাম, এবারে মিমি এটাকে ঠিক করলে দারুণ লাগছে খেতে।
এ মা ঝাল হয়নি, এতগুলো লঙ্কা দিলাম আমি।
জানো 6খানা লঙ্কা বেটে দিয়েছি, একটুও ঝাল হয়নি।
খুব ভালো লাগে। এই লঙ্কাগুলো ঝাল নেই, একটু গোলমরিচ দিলে, তুই যে ঝাল খেতে যাচ্ছিলি দিয়েছিস, বিরিয়ানি বিরিয়ানি ফ্লেভার আসছে।
দিয়েছিলাম 4-5টা হলমরিচ দিয়েছি। কি করে আসে তো বুঝতেই পারছি না। একটা লঙ্কা গোটা এরকম করে দিয়েছি, খাবে তুমি? দেবো না, তোমার শরীর খারাপ হয় লঙ্কা খেলে।
আজকে মন মেজাজ ভালো নেই, আর কিচ্ছু রান্না করিনি। কালকে চিকেন ডাল রয়েছে ফ্রিজে, পটল রয়েছে, ঢ্যাঁড়স রয়েছে, একটু ভেজে নিলে,
এরপরের দিন কাঁচা লঙ্কা চিকেন করবো।
একটু ভেজে নিলেই হতো, কিন্তু আজকে ভালো লাগছে না আসলে।
বন্ধুরা, এই ভিডিওটার কথা নিশ্চয়ই তোমাদের মনে আছে। বেশ কিছুদিন আগে আমি আর মিমি গিয়েছিলাম আমার এক বন্ধুর বাড়িতে, অপর্ণা থাকে বিষ্ণুপুর। ওই আমাদের সব কাজকর্মের বিষয়ে গিয়েছিলাম ওর বাড়িতে, মিমি আর আমি ফার্স্ট টাইম গেলাম। তো ওর বাড়িতে গিয়ে এত ভালো লেগেছিল, ওর দুটো ছোট্ট ছোট্ট পোষ্য আছে, একে তো আমার কোলে দেখলে, এরা দুজন হচ্ছে দুই বোন, ঠিক আছে। ছোট জন যে, সে আজকে চলে গেছে। তো গিয়ে থেকেই দেখছিলাম দুজনে বেশ ঘুরঘুর করছে, কিন্তু কোনো ডিস্টারবেন্স নেই। ওই দেখো অপর্ণা কেমন আদর, মানে সস্নেহে যেমন করে মিমিকে আমি আদর করি সেভাবে ওকে আদর করছিল। এই যে এই হচ্ছে অসুস্থ ছিল। প্রথমবারই গিয়ে দেখলাম অসম্ভব কাশি, ভীষণ কষ্ট পাচ্ছে। আর ওকে যে কারণে আমি ডিস্টার্ব করিনি, ওকে আমি কোলে নিইনি, যে ওর তো বেচারি এমনি কষ্ট হচ্ছে, এত কাশি হচ্ছে, আবার ওকে আমি নেবো দিলে ও তো ওর কি কষ্ট বোঝাতে পারবে না, ওর তো আরও যদি অস্বস্তি হয়, ওই জন্য ওকে আমি কোলে নিয়ে নিই। ওই যে পাশে বসে আছে বড়জন, ওকেই আমি কোলে নিয়েছিলাম। কিন্তু কাশিটা আর থামলো না। দ্বিতীয়বারে যখন গিয়েছিলাম অরূপ আর আমি, তখনও এই কিছু খুব চুপচাপ ছিল। এমনিতেও ওরা খুব শান্ত, বাইরে থেকে কেউ গেলে প্রথমটা একটু চেঁচায়, তাও সেরকম ভয় পাওয়ার মতন কিছু নয়। আর কিছুক্ষণ মানে মিনিট 5-10 তুমি থাকলেই ওরা চুপচাপ হয়ে যাবে। আর খুব কামড়ানো না, গায়ে আসা না, ওরা ওদের মতন রয়েছে এরকম আর কি। মানে কোনো রকম ওদের নিয়ে ভয়ের আতঙ্কের কোনো ব্যাপারই ছিল না। তো ভীষণ দুঃখের খবর, ভোরবেলা অপর্ণা আজকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে যে ও চলে গেল। সারা রাত ওর খুব মুখ দিয়ে ব্লাড বেরিয়েছে, কষ্ট হয়েছে, খুব কষ্ট পেয়েছে। অপর্ণা বোধহয় জানি না, ওর সাথে একটা স্বর্গীয় সম্পর্ক ছিল, ওর প্রতি হয়তো কোনো ঋণ ছিল, তাই জন্যে ওর এত সেবা করে ওর ঋণ শোধ করলো। তবে দেখো, জন্ম মৃত্যু এগুলো তো আমাদের কারোর হাতে নেই, কখন কার ডাক আসবে কেউ বলতে পারে না। ঈশ্বর ওকে তার নিজের কাছে নিয়ে নিয়েছেন যখন, নিশ্চয়ই ও ভালোই থাকবে। আর ওর জন্য আমাদের প্রার্থনা থাকুক যে ওর আগামী চলার পথ যেন খুব ভালো হয়, আলোকময় হয়, ও যেন সুন্দরভাবে আগামী জীবনটা পায়। আর এই যে বড়জন দেখছো না, আমি যখন সেকেন্ড টাইম অরূপ আর আমি গিয়েছিলাম, ও ঠিক এই যে আগের বার ওকে কোলে নিয়েছিলাম, ও না আমাকে চিনে রেখেছে, অদ্ভুতভাবে আমার গায়ের কাছে ঘুরঘুর করছিল। কি ভালোবাসার কাঙাল ওরা, ওদের যদি ভালোবাসা যায় ওরা মানে শতগুণে সেই ভালোবাসা ফিরিয়ে দেয়। মানে এত আপন, এত কাছের হয়ে যায়, আমার এদেরকে না দেখলে সত্যি কথা বলতে কি আমার তো পোষ্য নেই, আর আমি কোনোদিন যে খুব একটা ইন্টিমেসি পোষ্যদের সাথে কোনোদিন ছিল না, কিন্তু অপর্ণার বাড়িতে গিয়ে এই দুটো বাচ্চার পর এত মায়া পড়ে গেছিল, আজ বড্ড মনটা আমার খারাপ হয়ে আছে গো। যাই হোক, চলো তোমাদের সাথে মুহূর্তটা শেয়ার করলাম, ওর জন্য প্রার্থনা থাকুক আমাদের।
ও যেখানে গেছে সেখানে গিয়ে যেন ভালো থাকতে পারে, আর অবশ্যই যেন ও নিজের গর্ভধারিণী মাকে ফিরে পায়, তাহলে ওর অনেকটা কষ্ট দূর হবে। তবে ঈশ্বর ওর সাথে যা করবেন ভালোর জন্যই করবেন, এই বিশ্বাস আমার আছে। ঈশ্বরের উপরেই ওকে ছেড়ে দিলাম, ও খুব ভালো থাকুক।